এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি AGARTALA পুর নিগমের দায়িত্ব পাওয়ার পর পুর নিগম এলাকাকে নতুনভাবে সাজিয়ে তোলার পরিকল্পনা নিয়েছেন। তারই অঙ্গ হিসেবে শুক্রবার পুর নিগমের অন্তর্গত ১৪ নং ওয়ার্ডের রঞ্জিতনগর এলাকায় ভূমি পূজনের মাধ্যমে জলাশয় পুনর্নির্মাণ ও জলাশয় সৌন্দর্যায়নের শিলান্যাস করেন মেয়র দীপক মজুমদার। সংবাদ মাধ্যমের সামনে মেয়র দীপক মজুমদার বলেন, বিধায়ক হিসেবে রামনগর এলাকার সার্বিক উন্নয়নের সঙ্গে রাস্তা, ড্রেন, আলো ও পার্ক নির্মাণ সহ যাবতীয় উন্নয়নমূলক কাজ আগামী ২ বছরের মধ্যে সম্পন্ন করবেন। এদিনের অনুষ্ঠানে স্থানীয় কর্পোরেটর স্নিগ্ধা দাস, সমাজ সেবিকা পাপিয়া দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সার্বিকভাবে এই রামনগর বিধানসভা এলাকা সারা শহরের মধ্যে যে সকল জলাশয়গুলি আছে, যে রাস্তা ড্রেন আছে, যেগুলি করার প্রয়োজনীয়তা আছে বা মানুষ চাইছেন, সেগুলি আমরা আগামী 2 বছরের মধ্যে, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি যে 2 বছরের মধ্যে রামনগরের সমস্ত যাবতীয় উন্নয়নমূলক কাজ আমরা শেষ করতে পারবো। যেহেতু আমাদের সরকার আমাদের সাহায্য করছেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং ওনার সরকার আমাদের অর্থ দিয়ে সামগ্রিকভাবে আমাদের পৌর নিগমকে সহযোগিতা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রায়ই বিভিন্ন শহরে বিভিন্ন উন্নয়নের কাজ খোঁজখবর নেন, নিজেও বেরিয়ে পরিদর্শন করেন এবং আমাদের পরামর্শ দেন, আমাদের নির্দেশ দেন, সেই মোতাবেকই আমরা পৌর নিগম কাজ করছি সেই দিশায়। আমার আশা থাকবে যে এই পুকুরটা আমাদের প্রায় 1.5 কোটি টাকা খরচ করে AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে এই এলাকার মানুষের সুবিধার্থে এবং চাহিদা অনুযায়ী আমরা তুলে ধরার চেষ্টা করছি। সৌন্দর্যায়ন করে এই এলাকার সৌন্দর্যের রক্ষা আমাদের হয়তো সরকারিভাবে আমরা এটা তৈরি করে দেবো, কিন্তু আমি আপনাদের সামনে সবাই কাছে অনুরোধ রাখবো, এইটা রক্ষা করার দায়িত্ব এই এলাকার জনগণের থাকতে হবে।